আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেসা কিতাব।
ঠিক আছে, আমি যদি দেখাই, এই যে দেখেন চার ভাষায় বিদ্যমান লেংটা লজ্জাতুন্নেসা প্রাচীন নিষিদ্ধ অরিজিনাল কিতাব।
আমি যদি দেখাই, দেখেন চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন্নেসা প্রাচীন নিষিদ্ধ অরিজিনাল কিতাব।
এই কিতাব আপনাদের রিকোয়েস্টে জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাব আপনাদের রিকোয়েস্টে জুলুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে।
যে দেখেন জুলুকবাড়ি লাইব্রেরি, রচনায় মহৎ কোকা পণ্ডিত।
জুলুকবাড়ি লাইব্রেরি, রচনায় মহৎ বৃহত্তর পণ্ডিতের একশো বিশ খণ্ড ল্যাংটা লজ্জাতুন্নেসা প্রাচীন আদিযুগের কামরূপ কামাখ্যার বিশ্ববিখ্যাত কিতাব, মিশরীয় নকশা এবং ভিন্ন এস এম থেকে জাদুটনা সংরক্ষণ করা হয়েছে।
বৃহত্ কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড লেংটা লজ্জাতুন্নেসা প্রাচীন আদিযুগের কামরূপ কামাখ্যার বিশ্ববিখ্যাত কিতাব মিশরীয় নকশা এবং ভিন্ন এস এম থেকে জাদুটনা সংরক্ষণ করা হয়েছে। আপনি কিতাবের মধ্যে সূচিপত্র দেখতে পারছেন, কিতাবটি বহু প্রাচীন, প্রায় সূচিপত্র আছে প্রায় একশো পৃষ্ঠার মতো, ওজনও আছে এই কিতাবের প্রায় অনেক ওজন।
আপনি কিতাবের মধ্যে সূচিপত্র দেখতে পাচ্ছেন, কিতাবটি বহু প্রাচীন, সূচিপত্র আছে প্রায় একশো পৃষ্ঠার মতো, ওজনও আছে এই কিতাবের প্রায় অনেক ওজন।
ঠিক আছে, এই যে একটা কাজ দেখতে পাচ্ছেন, শক্তিশালী শত্রুর জবান বন্ধ করার পরীক্ষিত তদবির।
ঠিক আছে, এই যে একটা কাজ দেখতে পাচ্ছেন, শক্তিশালী শত্রু জবান বন্ধ করার পরীক্ষিত তদবির, খুবই সহজ নকশা।
এই যে দেখেন খুবই সহজ নকশা, কিন্তু এই কাজ আপনি কোনো কিতাবের মধ্যে পাবেন না, কারণ এটা কুফরি কাজ, ল্যাংটা লজ্জাতুন্নেসার কাজ।
এই কাজ আপনি কোনো কিতাবের মধ্যে পাবেন না, কারণ এটা কুফরি কাজ, ল্যাংটা লজ্জাতুন্নেসার কাজ।
আর যাদের কাছে ল্যাংটা লজ্জাতুন্নেসা থাকবে তারা হলো সকলের বস, সকলের গুরু, সকলের তান্ত্রিক, সকল কাজের উস্তাদ।
আর যাদের কাছে ল্যাংটা লজ্জাতুন্নেসা থাকবে তারা হলো সকলের বস, সকলের গুরু, সকলের তান্ত্রিক, সকল কাজের উস্তাদ।
ঠিক আছে, সকলের কাজ হবে মিস, আর ল্যাংটা লজ্জাতুন্নেসার কাজ হবে পাওয়ারফুল।
ঠিক আছে, সকলের কাজ হবে মিস, আর ল্যাংটা লজ্জাতুন্নেসার কাজ হবে পাওয়ারফুল।
ঠিক আছে, সকলের কাজ হবে বারবার, আর ল্যাংটা লজ্জাতুন্নেসার কাজ হলো মাত্র একবার।
ঠিক আছে, সকলের কাজ হবে বারবার, আর ল্যাংটা লজ্জাতুন্নেসার কাজ হলো মাত্র একবার।
ঠিক আছে, আপনি মাত্র একবার করবেন, শুধু নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনার কাজ কেউ ঠেকাতে পারবে না।
আপনি মাত্র একবার করবেন, শুধু নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনার কাজ কেউ ঠেকাতে পারবে না।
ঠিক আছে, কারণ এই কিতাবটা হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা।
ঠিক আছে, কারণ এই কিতাবটা হচ্ছে ল্যাংটা লজ্জাতুন্নেসা।
আমি আপনাদেরকে কিছু কাজ দেখাবো, কারণ ইউটিউবে এই সমস্ত কাজ যদি দেখাই তাহলে ইউটিউব আমার চ্যানেলটা নষ্ট করে দেবে।
আমি আপনাদেরকে কিছু কাজ দেখাবো, ইউটিউবে এই সমস্ত কাজ যদি দেখাই তাহলে ইউটিউব আমার চ্যানেলটা নষ্ট করে দেবে।
তো আপনারা কি চান আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাক?
আপনারা কি চান আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাক?
ঠিক আছে, তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে কাজ দেখাবো, ঠিক আছে, এই যে আমি কিছু কাজ দেখাচ্ছি, দেখেন বান মারা, ঠিক আছে, এটা কিন্তু ইউটিউব গ্রহণ করবে না, তারপরেও দেখালাম।
ঠিক আছে, সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে কাজ দেখাবো, ঠিক আছে, কিছু কাজ দেখাচ্ছি, দেখেন বান মারা, ঠিক আছে, এটা কিন্তু ইউটিউব গ্রহণ করবে না, তারপরেও দেখালাম।
ঠিক আছে,
ঠিক আছে,
এরকম বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, আমি যদি এরকম মানে এই কিতাবের কিছু পিক যদি এরকম দেখাই তাহলে ইউটিউব আমাকে হুঁশিয়ারি দেবে।
ঠিক আছে, আমি যদি এরকম মানে এই কিতাবের পিক যদি এরকম দেখাই তাহলে ইউটিউব আমাকে হুঁশিয়ারি দেবে।
ঠিক আছে, এরকম।
ঠিক আছে, তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
ঠিক আছে, অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
ঠিক আছে, অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকবেন।
আর আমাদের থেকে এই প্রাচীন কিতাব যে অর্ডার করবে কিতাবের সাথে পেয়ে যাবে গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর আমাদের থেকে এই প্রাচীন কিতাব যে অর্ডার করবে কিতাবের সাথে পেয়ে যাবে গোপন অনুমতিপত্র, তাই দেরি করে সকলে ভালো থাকবেন।
তাই দেরি না করে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।